বড় আছে তো আঁকতে হবে। আঁকো, আঁকতে ইচ্ছে করছে না? দেখো ও নাকি আঁকতে ইচ্ছা করছে না। তবে তোমার ড্রয়িং ক্লাসের খাতা কি এঁকে দেবে? বাবাকে বলে এঁকে দিতে, এঁকে দেবে গো? হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছে আঁকতে।
আমি আমি না পারবো না।
তোমার এখন আঁকতে ইচ্ছা করছে না, তাই তো?
তুমি আমাকে অল্প অল্প এঁকে এঁকে দিলে ভালো হবে।
আমি ওকে অল্প অল্প এঁকে দেবো, তারপর ও আঁকবে, বুঝতে পারছো? আচ্ছা, ড্রয়িং ক্লাসটা কি আমি করতে যাই না আমার ছেলে করতে যায়? ড্রয়িং ক্লাসটা করতে কে যায়? তো যাই হোক চলো, আজ এখন বাজে সকাল 11:30। এক 11:30 বাজেনি, কটা বাজে গো?
11:20।
11:20। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালে উঠেছি ভোর 5টায়, কিন্তু এতক্ষণ আমি ব্লগটা স্টার্ট করার সময় পাইনি। তো এই যে সকালবেলায় নাইট শিফট করে সকালবেলা এসছে, সেই জাস্ট স্নান করে ফ্রেশ হয়ে এলো, তাই তো?
হুম।
আর আমি সারাদিন সকাল 5টায় উঠে ঘুম থেকে উঠে সমস্ত ঘরে কাজকর্ম করে আমার আজকে এই হাল, এই অবস্থা, মানে ভোরবেলা উঠে কি লাভ, এখন রান্না বসাতে পারিনি। এইবার যাব, আর ছেলেকে সকাল থেকে পড়তে বসিনি, সকালকে বললাম একটু আঁকতে, আঁকার ক্লাসে, আর এখন আঁকতে ওর ইচ্ছা করছে না। যেহেতু বাবা আছে তো আজকে বাবার সাথে খেলতে ইচ্ছা করছে। দেখা যাবে, বাবার সাথে খেলতে ইচ্ছা করছে, তাই তো? বাবার সাথে খেলতে ইচ্ছা করছে, কিন্তু বাবা তো খেলবে না।
ঠিক আছে, আমি নয় একটা কাজ করি, তুমি নয় এঁকে দাও, রং করছি আমি।
বোঝো, আন্টি ওকে আঁকতে দিয়েছে, রং করতে দিয়েছে, আমি নাকি এঁকে দেবো।
হুম।
আন্টি কি বলেছে এখানে? আন্টি বলেছে one time draw and colour, সেখানে আমি আঁকলে হবে বলো তো?
হুম।
একটু বসবো, রোদ্দুর থেকে এলাম ছাদে জামা কাপড় মেলে, কি রোদ্দুর, একটু বসবো, হাওয়া খাবো, তারপরে যাব রান্না করতে যাব। তারপর রান্না করবো। সকালবেলা উঠেছি 5টার সময়, উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান টান করে আমার বাসি জামা কাপড় কেচে মেলে পুজো টুজো দিয়ে তারপরে গিয়েছিলাম বাজারে। আজকে তিনজনেই বাজারে গিয়েছি। আর আমার বর গেলে আমার মনের মতন ঠিক বাজার আজকাল করে না আমার বর, আমাকে যেতে হচ্ছে, তাই তো?
হুম।
তাও অনেক জিনিস আমি কিনতে পারিনি, তাও আমি অনেক জিনিস কিনতে পারিনি,
কোন হাতে নিতে?
সেটাই তো বলছি, তাই অনেক জিনিস কিনতে পারিনি, তাও তো তাই জন্য তো বললাম, তাও অনেক জিনিস কিনতে পারিনি, কেনার ইচ্ছে ছিল।
হুম।
আগের দিন গিয়েছিলাম আমি একা, আমি একা গিয়েছিলাম। সেদিনকে ফুল কিনেছিলাম, টাইম ফুল একটা কিনেছিলাম। আজকে ভেবেছিলাম বসবে, আজকে দিলাম বসেনি, আর থাকলে কিনতাম। তো যাই হোক, সেই আশায় গিয়েছিলাম। আর এখন এত কষ্ট হচ্ছে না, এতবার সকাল থেকে শুধু তিনতলা একতলা দোতলা করেছি, পা দুটো ব্যথা করছে গো, খুব কষ্ট হচ্ছে পা দুটো।
হুম।
যাই হোক, মাছ টাছ কিনে এনেছি, বাজার করে এনেছি, ফল কিনে এনেছি, ছেলেকে একটু পরে ফল দেবো। লুচি তরকারি কিনে এনেছি, লুচি তরকারি আমার ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি। চা খেয়ে এবারে আমি এবার যাবো কাজ করতে। একটু হাঁপিয়ে গেছি, রেস্ট নিয়ে নিই, নিয়ে কাজ করতে যাবো। তো চলো সারাদিন আমাদের সাথে, মানে সারাদিন থাকো সঙ্গে, যতটা পারছি ব্লগ করার চেষ্টা করছি, দেখতে থাকো। চলো, আর তুমি একে ভালো চটপট আঁকবে তো?
হ্যাঁ,
বেরিয়েছে?
বেরিয়েছে।
দাও, এইখানটা দাঁড়াও, এই যে উপরে উপরে দাঁড়াও দাঁড়াও, দেখিয়ে দিয়ে দাও, দিয়ে দাও এখানে এতটা।
ভিতরে কি আছে বলো সিকিউরিটিকে।
আরে মাছের ডিম ছিল, মাছের ডিম ভাজতে গিয়ে পুরোটা পুরোটা এইদিকে পুরোটা দাও, এইদিকে এইদিকে, হ্যাঁ, মাছের ডিম ভাজতে গিয়ে আর পুরো একদম মানে ছিটিয়ে এসে হাতে লেগেছে গরম তেলটা।
না, আমি নেই, অন্য কেউ আছে ওখানে, বলো সিকিউরিটি ওকে বলো ইন্টারভিউর জন্য এসেছি। হ্যাঁ, এসে বসো, ও এসে নিয়ে যাবে। ঠিক আছে। হুম। হুম।
একটু বার্নার লাগিয়ে দিতে বললাম ছেলেকে, ভালো করে জ্বালা করছে। আর এখানে এই যে তাল শাঁসটা ছাড়িয়ে নিয়ে আসলাম, তাল শাঁসটা খেয়ে নেব। বেলা বাজে এখন 12:30, যদি রান্না হয়নি, রান্না হতে দেরিই হবে অনেকটা, তো তাল শাঁসটা এখন খেয়ে নিই। হয়েছে? ছাড়ো, তুমি একটু হাতটা ধুয়ে এসো, এসে এটা খেয়ে নাও। শুনছো? এই, আর এখানে এই যে ঘুমাচ্ছেন উনি এসে। না, এটা খেয়ে নাও, তাল শাঁসটা এনেছে, নাও।
হুম, খাইয়ে নাও।
খাইয়ে দেবো, উঠে বসলে তো খাওয়াবো, শুয়ে শুয়ে কেউ খায় নাকি? উঠো ওঠো ওঠো, উঠে বসে খেতে হবে তো। দেখো না হাতে পুরো গরম তেল পড়ে ডিম ভাজতে গিয়ে।
কি করে?
ডিম এরম করে ভাজলে ছিটায়, একটু বড়া করে ভাজলে ছিটায় না। তোমার তো আবার বড়া পছন্দ হয় না। ফুসকা পড়ে গেছে মনে হচ্ছে, যা এখানে খুব জ্বালা করছে, হাই তুলছে তোকে।
খেয়েছি।
ওখানে কি করছো? হ্যাঁ চাইছি, ও তুমি চাইছো, দাঁড়া আমি দিচ্ছি।
दिल को तो दिया तेरी का बातों में तेरा दिल को तो दिया बैठे बैठे तेरा दिल को तो दिया।
তখন থেকে শুনছি গান গাইছো, তাই দেখলাম। কি গান গাইছো তুমি?
ওই হিন্দি গান।
হিন্দি গান? হিন্দি কি গান?
শুনলে তো?
ব্যাটে ব্যাটে তেরা দিল খো গয়া।
আমার এইটুকু।
কোথা থেকে শুনলে তুমি গানটা?
ওই আগে যে বাবার ফোনে যে শুনেছিলাম না, সেটা থেকে শুনে শুনে আগে, অনেক আগে,
বাবানের ফোনে? বাবানের ফোনে
রাতের বেলায়
গান না রিলস ভিডিও হচ্ছিল।
মানে গানের সঙ্গে ডান্সটা হচ্ছিল এটা।
ওই রিলস ভিডিও হয়। ও আচ্ছা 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 আচ্ছা, নতুন ওই মুভিটার গান, আচ্ছা আচ্ছা, ওই গানটা গাইছে, বুঝতে পেরেছি। প্রীতি চন্দন। ও আচ্ছা, ওই গানটা অনেকক্ষণ ধরে শুনছি। আমি ভাবছি কী গাইছে, আমি তো আসতে পারছি না রান্নাঘর থেকে। তুমি দেখে ফেললে আমাকে, আমি এসেছি। আর একটু গানটা গাইতে পারতে, আমি ভিডিও করছিলাম, সবাই শুনতো তোমার গানটা। আর একটু গাও না।
तेरे का बातों में तेरा दिल को तो दिया बैठे है बैठे तेरा दिल को तो दिया। হয়েছে।
হয়েছে।
এখন বাজে 2:45, যদিও আমার সেরকম খিদে পাইনি, বাট অনেকটা বেলা হয়ে গেছে, তো খেয়ে নিতেই হবে। তো দেখো আজকে কি বানালাম দেখিয়ে দিই। এখানে আছে উচ্ছে চচ্চড়ি, আলু আর উচ্ছে চচ্চড়ি আছে। এখানে আছে একটু পুঁইশাকের তরকারি, মাছ ভাজা আর ডিম, মাছের ডিম এমনি ভাজা, বড়া করিনি। এখানেও সেম আছে। আর এখানে আছে মাছের ঝোল, এটা দুবেলার একসাথে করা আছে, দুটো দুটো বাড়িতে। এখানেও সেম আছে, যে পুঁইশাকের তরকারি আছে, এটাতে মাছ ভাজা আর ওই মাছের ডিম। তো উচ্ছেটা শুধু এবেলার, আর এগুলো সবই দুবেলার করে আছে। এখানে প্রচণ্ড পিঁপড়ে হয়েছে আজকে, আমি দেখলাম এত কাঠ পিঁপড়ে হয়েছে না আজকে, প্রচণ্ড কাঠ পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে। চলো হয়েছে, এই দেখো উচ্ছের বাটির মধ্যে কাঠ পিঁপড়ে, ফেলো তো ফু দিয়ে। আমি চলো আমি নিয়ে যাচ্ছি, আমি নেবো না তুমি নিয়ে যাবে? ফুদা ফুদা। তো চলো আমরা খেতে বসে, এদিকে আমি ভাত বেড়ে রেখে অলরেডি চলে এসেছি। ছেলে ভাতের কাছে বসে আছে। ওইটা না, ওইটা ছিল, ওই বাটিটা, ওই বাটিটা ওটা ফু দিয়ে দাও নিয়ে। আর তুমি যাও, আমি দিচ্ছি, চলো আমি দিচ্ছি। এখন আমি এসেছি ছাদে এসেছি, এবারে ছাদে গাছগুলোতে একটু জল দেবো। প্রতিদিনই বিকেলবেলা ছাদে আসি, তো এসেছি। আর ছেলে গেছে ওর বাবার সাথে মাঠে, বাবা ছুটি থাকলেই ও এখন মাঠে যায়, মাঠে গিয়ে খেলা করে। বাবাকে জোর করে নিয়ে যাওয়ার বাবা যেতে চায় না, তো গিয়ে কিছুদিন কখনো ক্রিকেট খেলে, কোনোদিন ফুটবল খেলে। তো আজকে নিয়ে গেছে একটা ফ্লাইং ডিশ। ফ্লাইং ডিশটা আমি কদিন আগে খুঁজে পেয়েছি জিনিসপত্রের মধ্যে, সেটা নিয়ে ওর খেলার খুব ইচ্ছা হয়েছিল, তো সেটা নিয়ে বাবার সাথে গেছে মাঠে। এখন মাঠে খেলতে গেছে, আসবে। আমাকেও বলছিল যেতে, আমি বলেছি যাব না, আমার ভালো লাগছে না। আমাকে যেতে বলছে মা চলো তিনজনে মিলে একসাথে খেলবো। আমি বলছি না, আবার মাঠে যাবো, কাছেই বাট 2-3 মিনিটের রাস্তা কাছেই, বাট যাবো আবার আসবো। এদিকে গাছগুলোতে জল দিতে হবে, সন্ধে দিতে হবে, আর ভাল লাগছে না। আমার সকাল থেকে এত কাজ করেছি, তার মধ্যে আমাকে এতবার ওপর নিচ করতে হয়, বাড়িতে থাকলে না প্রচুর ওপর নিচ করতে হয় আমাকে। একতলা থেকে তিনতলা, তিনতলা থেকে দোতলা, দোতলা থেকে একতলা, আমি আর পারছি না। আমি বলছি আর ভালো লাগছে না, তুমি আর বাবা যাও। তো দুজনে গেছে। আর সব গরমে সব গাছ ফাছগুলো সব শুকিয়ে আছে, সব জল দেবো, প্রচুর গরম পড়েছে আবার কদিন, সব গাছগুলোতে একটু জল দেবো। আর ছাদটা আসলে ভালো লাগে, গাছগুলোতে জল দেওয়ার একটা উদ্দেশ্য থাকে, আর বেশ সুন্দর হাওয়াটা, একটু হাওয়াটাও খাই, একটু ভালো লাগে, একটু ঘুরবো টুরবো, তারপরে সব জল টল দিয়ে নিচে যাবো, কি সন্ধ্যে টন্ধে দেবো, ওর বাবা আসবে, সন্ধ্যাবেলা চাটা খাবো। তো চলো, আজকে ছুটির দিনটার বাবার এমনিই চলে গেল এইভাবে। সে সকালবেলা এসে ছুটির দিন আর মনেই হয় না, নাইট শিফট থাকলে ছুটির দিন বলে আর কিছু মনেই হয় না আলাদা করে। কত কিছু কাজ ছিল, বলেছিলাম অনেকগুলো কাজ করতে। এখানে দেখো এই জামা কাপড় মেলার একটা দড়ি, এখানে একটা দড়ি আছে, এই যে একটা দড়ি আছে, এই যে দড়িটা, এই দড়িটা আছে। আর একটা দড়িতে আগেই কবে ছিঁড়ে গেছে, আর ওদিকের দড়িটা ছিল এখানে মেলা জামা কাপড় মেলতাম, ওই দড়িটাও ছিঁড়ে গেছে। বলেছিলাম যে আজকে একটা দড়ি বেঁধে দিও, দড়ি বারও করে দিয়েছি, আর সময় হয়নি, আজকে আর সময় হলো না। আরও ঘরে দুই একটা টুকটাক কাজ ছিল, সেগুলো বলেছিলাম করতে, হয়নি আজকে। আজকে আমি সারাদিন অ্যাকচুয়ালি তিনতলা থেকে একতলা পুরো সিঁড়ি টিড়ি সব ঝাড় দিয়েছি, তো আজকে একটু পরিশ্রম হয়েছে, এই জন্য আর ভালো লাগছে না। তো চলো আমি একটু ঘুরি, একটু হাওয়া খাই, একটু বসি, গাছগুলো জল টল দিই, তারপরে আবার নিচে যাবো। চলো।
হ্যাঁ মামা,
সন্ধ্যাবেলা এখানে আমার ছেলে কাজ করছে, চিনির কৌটোতে চিনি ভরছে, চা করবে বলে ওই যে ডেচকিতে জল নিয়েছে মেপে, ওই যে গ্লাস কাপ সব বার করেছে, চা করবে এখানে। এই বাবা চিনি পরে কি করছে, আস্তে আস্তে তোমাকে ঢোকাতে হবে না ওখানে, তুমি ওখানে নিয়ে নাও, ব্যাস যতটুকু লাগবে তুমি ওখানে নাও, আমি এখানে পরে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? এখানে ঢালতে হবে না, তুমি এখান থেকেই ওখানে নিয়ে নাও, ঢাকা দিয়ে দাও, এটা হাওয়া লেগে যাবে। আর এখানে এই যে আমার বর বসে বসে দেখছে আমাদের ক্রিয়াকলাপ, তবু ছেলেকে একটু সাহায্য করছে না, ছেলেকে হেল্প করি, ছেলেটা একা একা কাজ করছে, দেখো বসে আছে, আমি না এখানে ভিডিও করছি, কিন্তু আমার বর কী করছে দেখো, বসে বসে দেখছে।
তোমার হাতে দেখো দাদা।
কিছু দেখছি। ব্যাস বাবা, আর দেবে না,
ওই ব্যাস দেখেছো, শুধু এই ডায়লগ দিতে ওস্তাদ। তবু উঠে বললাম সন্ধ্যেবেলা যে একটু চা খাওয়াবে, আমাকে বললো হ্যাঁ যাও, মা বেটা দুজনে চা তৈরি করো, খাচ্ছি।
যাও।
তো ছেলে দেখো চলে গেছে এখানে চা করতে। ছেলে আমার কষ্ট বোঝে, আমি কষ্ট হবে ছেলে আমাকে কাজ করে দেয়। দেখো আজকাল প্রায় সন্ধ্যেবেলা দিনেও করে। এই চিনিগুলো তুলে নাও, নিয়ে বাটির মধ্যে নিয়ে করো।
হ্যাঁ,
দেখো ওখানে মাপে মাপে জল ভরেছে। এবার দেখো আমি যদি গ্যাসটা অন করে দিই ও করতে পারবে, যে জলটা ফুটে উঠবে চা পাতাও দিয়ে দেবে, তাই না? তাই শুধু কৌটোটা পেরে দিতে হবে আর গ্যাসটা অন করতে হবে, সব পারে।
চা পাতা শুধু পেরে দিতে হবে। কি আমি এর মধ্যে দেবো তো?
হুম হুম চলো দেখো উঁচু করে দাও, আস্তে উঁচু করে দাও, দাও দাও।
ব্যাস আর দেবে না, অনেক হয়ে গেছে।
আরে 2 চামচ দিয়েছে তিন,
হ্যাঁ,
আর একটু দাও, অল্প, ভর্তি করতে হবে না।
আরে ভর্তি করে দিয়েছি অনেকটা, দিও না, তিতো হয়ে যাবে বলছি, দিও না।
আচ্ছা ঠিক আছে, অল্প দাও, দিও দিও ছেড়ে দাও, ঠিক আছে রেখে দাও। দেখো সন্ধ্যেবেলা ছেলে আমাকে চা করে খাওয়াচ্ছে, এনা ঢাকা চা। আর এটা নিয়ে এসছে, এখন মাঠে গিয়েছিলো, ফেরার সময় এগুলো নিয়ে এসেছিলো। কার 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 কার
এটা এই চিপসটা আমার, এই চিপসটা তোমার, আর এটা তিনজনে হয়ে যাবে।
মানে বাবার কিছু নেই তাই তো?
এটা তিনজনে হয়ে যাবে একটা, এটা তিনজন।
হ্যাঁ এটা আমার একটা, এটা তোমার একটা, একটা আর এটা তিনজনে, কিন্তু বাবা আলাদা করে কিছু নেই তাই তো?
চিপস নেই বাবা, কেনা হয়নি।
কেনা হয়নি কেন? কেন নি কেন?
বাবান কিনেছে, বাবান তো নেই।
এই বাবা তুমি নাওনি কেন?
যে কিনবে সে নেবে।
তোমরা দুজন খেলেই আমার পেট ভরে যায়।
খুব ভালো কথা তাহলে।
কি
ঠিক আছে চলো, চা হয়ে গেছে, বন্ধ করো আগে গ্যাসটা।
তো চলো সন্ধ্যাবেলা চা হলো, এবার বসে আমরা একটু চা খাবো, একটু টিফিন খাবো, আর একটু ফ্যামিলি টাইম কি তুমি এখন স্পেন্ড করতে পারবে না বিজি হয়ে যাবে?
না, স্পেন্ড করবো।
স্পেন্ড করবে, মাঝে মাঝে ফোন আসবে, একটু ফোন ধরে নেবো, আর দু একটা মেসেজ করতে হবে একটু মেসেজ টেসেজ করে দেবো, তাহলেই ফ্যামিলি টাইম স্পেন্ড হবে, তাই তো?
না না, ফোন আসবে না।
চলো গরিবের কপালে কী আর করবো, দয়া করে যেটুকু দেবে সেটুকুই তো প্রাপ্য। ঠিক আছে চলো আমরা চাটা খাই, টিফিন টিফিন খাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কি করবে বলো?
আর লুডো খেলবো।
দেখো আরে তুমি লুডো খেলবে, লাইক করবে, সাবস্ক্রাইব।
আচ্ছা, লাইক করবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে চলো রাখছি।
হুম।